বাস্তবতা কি হইল জানেন বন্ধুরা? বাস্তবতা এটাই যে আপনাকে মুখে সবাই বলবে যে আমি আপনার পাশে আছি, আমি তোমার পাশে আছি, আমি তোমার সাথে থাকবো, তোমার কোনো বিপদ হলে আমাকে ডাকবা। এরকম বলার মানুষের অভাব নাই ভাই। বাট যখনই আপনার দরকার হব, ধরেন রাতের দুইটার সময় এক জায়গায় যাইতে লাগে, তখন যদি আপনার যে বন্ধু সবসময় বলতো তোমার পাশে আছি, ওকে যদি ফোন দেন যে এই বন্ধু আমার তো অল্প ওইদিকে যাইতে লাগে রে, তো চলো অল্প যাই, ওই ঠিক সেই সময়টা খালি বন্ধু বলে দিব, একটা হুট করে মিশা কথা বলে দিব, গো আমার না সন্ধ্যার থেকে পাতলা পায়খানা হয়েছে রে ভাই, চার পাঁচবার লেট্রিনে গেলাম, এখন আমার শরীর চলতেছে না, কিচ্ছু না, এইরকমই। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন, কারো দরকার নাই, কারো সাহায্য লাগে না, যেখানে যাইতে হয় যা করতে হয় আপনি নিজে করুন, কারো ভরসায় থাকবেন না, তাহলে ধোকা খাবেন, মারাত্মক ধোকা খাবেন। মনে রাখেন ভাই, ইনশাআল্লাহ সবাই মনে রাখবেন।